জয় জগন্নাথ বন্ধুরা। তো আজকে ছিল উল্টো রথ, তো উল্টো রথের জন্য গেলাম মন্দিরে। তো ওইদিকে ভোগ লাগানো হয়ে গিয়েছে ঠাকুরের। ভোগ লাগানো হয়ে যাওয়ার পর সবাই মিলে কীর্তন কীর্তন দেখলাম। আর বৌদিও গিয়েছিল, বৌদির সামনে বসলাম, বসে আমরা কীর্তন দেখে সবাই মিলে। আর জানো তো ভীষণ ভালো লেগেছে গিয়ে। আর দেখো সবাই হরির নাম মানে কি সুন্দর করে আনন্দ একটা যে হচ্ছে সেটা আর বলার মতন না, জানো তো বন্ধুরা। আর ভীষণ ভালো লেগেছিল। আর আজকে উল্টো রথ, কিন্তু মনটা এতই খারাপ লাগতেছিল, কারণ এক বছরের জন্য মামাবাড়িতে আসছে জগন্নাথ ঠাকুর, আবারও আজকে দেখো চলে যাচ্ছে। তো এই এক বছর পরে পরে আমাদের এখানে আসে। আর তোমরা ভাবতে পারো এই এক বছরটা কত দিন লাগে, আর আমরা যে কত এই দিনগুলো ভালোভাবে কাটিয়েছি এত আনন্দ ফুর্তিতে, সেটা আরো বলার মতন না, তাই না? আর এদিকে দেখো আমরা সবাই প্রসাদ নিতে যাব আর কি, তো সেই জন্য লাইনে একটু দাঁড়িয়েছি। আর সবাইকে বললাম যে আমার সাথে, মানে আমাদের পাশের বাড়ি বৌদি ওরা গিয়েছিল, ওদেরকে বললাম যে হরিবোল বলো হরিবোল বলো, তা ওরা একটু হাসছে আর মজা করে নিচ্ছে। তো যাই হোক, এভাবে দেখো প্রচুর লোক হয়েছিল জানো, এত লোক আজকে উল্টো রথের দিন বলার মতন না। লাইনে মনে হয় আমরা দুই ঘন্টা দাঁড়িয়েছি, তারপরে গিয়ে আমরা প্রসাদ পেয়েছি। যাই হোক, এভাবে মানে ঠাকুরের কাছে দাঁড়ানোটা একটা আনন্দের কারণ না। এই যে দেখো ঠাকুরও বের করে নিয়ে আসলো, ঠাকুর একটু প্রণাম করে নিলাম। আর এদিকে ঠাকুরকে বিদায় দেওয়ার জন্য পাশের বাড়ির দিদি ভাইরা মাতাজিরা সবাই মিলে মানে যা নিয়ম থাকে সেগুলা করে নিচ্ছে। আর এক দিদি ভাই তো পুরো কেঁদে দিয়েছে জানো, কারণ দেখো একদম পাশের বাড়ি, ওরা সবসময় পূজা টুজা করে, হয়তো তার জন্য খুব খারাপ লাগতেছিল। আর এক বছর পরে আবারও আসবে সেই জন্য। আর এদিকে দেখো জগন্নাথ ঠাকুরের যে গায়ে থাকে সেটা সেটা সাজিয়ে নিচ্ছে সুন্দর করে। আর এইভাবে আমিও গিয়েছিলাম, আমি মানে যেদিনকে প্রথম ছিল সেদিনকে আমি এত ভালোভাবে টানতে পারিনি। তো আজকে আমি ভাবলাম যে না, যতই মানুষ হোক আমি কিন্তু উল্টো রথটা মানে টানবো, দড়িটা আমার টেনে নেবো আজকে। তার দিকে দেখো প্রচুর মেয়ে লোক ছিল, সবাই লাইন লাগিয়ে দড়ি টানানোর জন্য সবে হাতে নিয়ে নিয়েছে। আর আমার হাতে ক্যামেরা তো আমি তোমাদেরকে দেখাতে পারছি না। আর এদিকে কিন্তু আমিও দড়ি টেনে নিয়েছিলাম। আর ভীষণ ভালো লেগেছিলো এই দিনগুলা। আর এদিকে দেখো সব মেয়েরা মিলে মানে এত সুন্দর করে নেচেছে, ভালো লাগতেছিল আজকের দিনটা। সত্যি বলেছি আজকের দিনটা প্রচুর ভালোভাবে কেটেছি, খুব আনন্দ ফুর্তি করেছি। আর এদিকে দেখো কি সুন্দর করে চিত্রি করে নিয়েছে, আর সবাই মিলে কি সুন্দর করে চিত্রি সারো পাঁচ দিকে একটু সবাই মিলে মানে আনন্দ ফুর্তি করে নিয়েছি আর কি। তো এটাই বলার ছিল। দেখো খুব ভালোভাবে কাটি কেটেছি, আর এইভাবে যেন প্রত্যেক বছরে খুব ভালোভাবে কাটতে পারি, তাই না বন্ধুরা? তো কেমন হয়েছে আমাদের আসামের আমাদের আসামের rathyatra, তো উল্টো রথ কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানিও। তাহলে চলো, এখন রাত্র হয়ে গিয়েছে, আমি আর যাব না, আমি এতটুকুই মানে সাথে রয়েছি, তারপর নিজের বাড়িতে চলে আসলাম। তো সবাইকে জানাই rathyatra-র জন্য অনেক অনেক শুভকামনা, এমন অনেক অনেক ভালোবাসা। তাহলে চলো আজকের মতো এখানে রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম।